ভারতে যাওয়ার ইচ্ছা আছে কি? আমার এই যে ভারতে যাবো কি না, ভারতে যাওয়ার আগ্রহ আছে কি না, এটা দেখেন, এটা দিয়ে কিন্তু আমি অনেকদিন যাবত আমি কোনো ভিডিও ভিডিও বানাইনি। আমাকে মানুষ, আমার অনেক ইন্ডিয়ার ভাই বোনরা আমাকে আমাকে দেখে, দাদা দিদিরা আমাকে দেখে ইন্ডিয়া থেকে। এরপর হচ্ছে যে অনেকে আমাকে বলে তুমি কি ইন্ডিয়া যেতে চাও কিনা, তোমার কি ভারত যাওয়ার আগ্রহ আছে কিনা। দেখেন ভারত কিন্তু আমাদের প্রতিবেশী, বাংলাদেশেরও প্রতিবেশী, পাকিস্তানেরও প্রতিবেশী। সেক্ষেত্রে কি হয়, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আর প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে কিন্তু সবসময় বন্ধুসুলভ আচরণটা আমাদের থেকে যায়, তাই না? এটা তো নিয়ম। দেখেন দেশের মধ্যে ঝামেলা হতে পারে, যাই হোক হতে পারে, বাট আমরা আসলে মানুষ, মানুষের মধ্যে ভালোবাসা বোধ থাকবে, এটা স্বাভাবিক। আমাদের সব থেকে বড় বড় আমরা হচ্ছে মানুষ। আমরা আসলে কোন ধর্ম পালন করতেছি, কোন দেশে আছি, এটা তো ঠিক আছে, এটা সবারই থাকবে, সবার মধ্যে থাকবে, কারণ ধর্ম, দেশ, প্রেম সবার মধ্যে বাধা থাকবে। কিন্তু তারপরেও একটা কথা কি, মানুষের আগে আসলে মানুষের নৈতিকতা বোধ, মানুষের চরিত্রবোধ, এটা কিন্তু ঠিক করাটা সবার আগে বেশি ইম্পর্টেন্ট। আপনি যদি একটা মানুষ হিসেবে ভালো না হন, আপনি দুনিয়ার কোনো কিছু হিসেবে ভালো হতে পারবেন না। যদি একটা মানুষ মানুষ হিসেবে ভালো করে নিজেকে প্রেজেন্ট করতে না পারে, সে মানুষটা কী করবে বলেন? নিজেকে নিজেকে মানুষ হিসেবে প্রেজেন্ট করা তো সব থেকে বেশি দরকার। তো এখন হচ্ছে যে ভারতে আমি যেতে চাই কিনা, ভারতে আমার যাওয়ার শখ কিনা। দেখেন ভারত আমাদের বাংলাদেশের প্রতিবেশী, পাকিস্তানেরও প্রতিবেশী। দেখেন আমার আসলে ওরকমভাবে কোনো দেশে ট্যুর করার ইচ্ছা নেই। আমার প্রিয় দেশ হচ্ছে জাপান। আমি সবসময় ইচ্ছা করি জাপানে যাওয়ার জন্য। আমি আসলে দুনিয়ার কোনো রাষ্ট্রে ওভাবে যাওয়ার শখ নেই, আমার একমাত্র শখ জাপানে যাওয়ার। কারণ আমি ছোটো থেকে অনেক ভিডিওতে বলছি আমি জাপানে যাবো, আমার জাপানে যাওয়ার খুব শখ। এছাড়া অন্য অন্য কোনো দেশের ব্যাপারে আমি ভেবে এখনও দেখিনি। তবে হ্যাঁ, যা ঘোরার তো ইচ্ছা আছে, সব দেশেই ঘুরবো, কিন্তু এই মুহূর্তে মানে আমার সব সর্বপ্রথম যাওয়ার শখ হচ্ছে জাপানে। তো জাপান আমার সব থেকে ফেভারিট একটা কান্ট্রি। দেখবি কোনটা? জাপান আমার সব থেকে ফেভারিট কান্ট্রি। তো আমি আমার লাইফে যখন আমার যখন টাকা পয়সা হবে অনেক বেশি, মানে ঘুরতে যাওয়ার অ্যাবিলিটি আসলে যদি যদি কখনো আমার হয়, সেক্ষেত্রে আমি সর্বপ্রথম জাপান যাব, ঠিক আছে? তো জাপান যাব, জাপান ট্যুর করব, জাপানের মানুষজন দেখব, জাপানের খাবারগুলো ট্রাই করবো। আমি দেখছি জাপানের খাবারগুলো অনেক বেশি স্পেশাল হয়, তো আমি চেষ্টা করবো যে জাপানের সুন্দর সুন্দর খাবারগুলো আসলে নিজে ট্রাই করার জন্য। এত ভালো ভালো খাবার, মজাদার খাবার, তো আমি সবসময় চাইবো আমি জাপানে যাবো, জাপানের ভালো ভালো খাবারগুলো আমি খাবো, ঠিক আছে? তো এখন বাকিটা তো আল্লাহ তাআলার ইচ্ছা, আমি যেতে পারবো কিনা, বাট আমার ইচ্ছা আছে আমি জাপান যাবো, খাওয়া দাওয়া করবো, জাপানের অনেকদিন থাকবো। তবে স্থায়ীভাবে থাকার ইচ্ছা নেই। স্থায়ীভাবে থাকার আমার এখন অবধি কোনো প্ল্যানিং হয়নি কোথায় থাকবো, পাকিস্তানে থাকবো নাকি বাংলাদেশে থাকবো নাকি জাপানে থাকবো, যেহেতু পছন্দের দেশ। তবে জাপানে থাকার অ্যাবিলিটি তো আসলে আমার হবে না, ওরকমভাবে অত টাকা তো আমার কাছে নেই। তো ঘুরতে যেতে পারি, তাও অনেক পরে, তাও মনে হয় যে ছাব্বিশ সাতাশ সালে হতে পারে, এখন তো আর হবে না। হুম, এই হচ্ছে ব্যাপার। আর আমার আমার আমি আসলে মানে কখনোই কাউকে নিয়ে বাজে মন্তব্য, কোনো দেশকে নিয়ে বাজে মন্তব্য কখনো করি না, যার যার ব্যাপার। আমি আমার মতো চলি, আমার গতিতে চলি, কারণ আমি আমার ওজনটা বুঝে কথা বলি যে আমি কেমন মানুষ, আমার আমাকে কোন কথাটা বললে মানাবে, ঠিক সেই কথাটাই আমি বলি। আমি ও এজন্য হয়তো সবাই আমাকে ভালোবাসে, সবাই আমাকে দেখে। তো যাই হোক, সেটাই হচ্ছে মেন কথা। আমি আসলে দুনিয়ার এমন একটা মানুষ, আমি আমার কাছে টাকা থাক বা না থাক, আমি মনে করি যে আমি অনেক হ্যাপি একটা মানুষ, আলহামদুলিল্লাহ আমি হ্যাপি একটা মানুষ।
তো হ্যাপি মানুষ এই জন্য বলতেছি, নিজেকে নিজের মতো করে হ্যাপি রাখার চেষ্টা করি, কারণ একটা মানুষ যদি নিজেকে নিজের মতো হ্যাপি রাখে, সে মানুষটা দেখবেন দুনিয়ার সব থেকে সুখী। আপনার মন যদি ভালো থাকে আপনি সবসময় ফ্রেশ থাকতে পারবেন। আপনার মন ফ্রেশ থাকলে আপনি নিজেও ফ্রেশ। যদি মনটা ভালো না থাকে দুনিয়ার কোনো কিছু ভালো লাগবে না আপনার কাছে, এটা নিয়ম। তো মন যা চায় সেটা সবসময় করতে হবে, মনের উপর দিয়ে জোর খাটানো যাবে না, মনের উপর দিয়ে জোর আজ পর্যন্ত কেউ খাটাতে পারে নাই। তো মন যেটা বলছে সেটা সেটা শুনে চলেন, মনের মনকে মনের গতিতে রাখেন, দেখবেন আপনার কাছে সবই ভালো লাগবে, ঠিক আছে? আমিও এটা মনে করি যে আমার মনের উপর সব কিছু ডিপেন্ড করে। আমি ভালো থাকলে আমার মনও ভালো থাকবে, আমার মন ভালো থাকলে আমিও ভালো থাকবো। কয়টা বাজে? আমার মন ভালো থাকলে আমিও ভালো থাকবো। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো আমার জাপানে যাওয়ার শখ, নেপালে আর আবার যাবো, ভুটান যাবো, থাইল্যান্ড যাবো, তো এগুলো আমার আমার ট্যুরের লিস্টে আছে। তবে ইনশাল্লাহ অবশ্যই ডেফিনেটলি আমি এগুলোতে ঘুরবো, আজকে না হোক পাঁচ বছর পরে আমি ঘুরবো। তো আমার ইচ্ছা আছে ঘোরার, বাকি তো আল্লাহ তাআলা ভালো জানেন আমাকে কতটুকু অ্যাবিলিটি দিবেন ঘোরার জন্য। তবে আগে আসবো বাংলাদেশে সবার প্রথম, বাংলাদেশে এখন অব্দি আসিনি, তো বাংলাদেশে আসি, আসার পরে অন্যান্য কান্ট্রি ট্যুরের ব্যাপারে চিন্তা করবো। তবে সব দেশেই ঘুরবো কম বেশি।